আমার প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 6 জুন শুক্রবার। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ এবং গভীর নিম্নচাপের প্রভাবেই বাংলাদেশ সমেত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আমাদের দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকবে, মেঘালয়, আসাম, ত্রিপুরা কোন কোন জেলায় বৃষ্টি থাকবে, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ আবহাওয়ার আপডেটটি দেখুন এবং আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। প্রথমত বলে রাখি, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সৃষ্টি হতে পারে। আগামী 5 থেকে 6 দিনের মধ্যেই বঙ্গোপসাগরে ভারী একটা নিম্নচাপ আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকের আপডেটে। বাতাসের গতিবেগ প্রায় 83 থেকে 86 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 90 কিলোমিটারও রয়েছে। সর্বোচ্চ হাওয়ার যে বেগ, গাস্টি উইন্ড যাকে আমরা ইংলিশে বলি, সর্বোচ্চ গতি। ইতিমধ্যেই আমরা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে বুঝতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তো আমরা স্যাটেলাইট চিত্র দেখে বুঝতে পারছি, দেখুন মোটামুটি নাগপুর, এলাহাবাদ, তারপরে এদিকে আপনার ঢাকা, আমাদের কলকাতা, তারপরে এদিকে মেহেরপুর, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, কোচবিহার, তেজপুর সমস্ত অঞ্চলেই কিন্তু আজকে পরিষ্কার একদম আকাশ, কোথাও বজ্রপাত হচ্ছে না। এই জায়গাটা একটা দেখতে পাচ্ছি ছোটোখাটো বজ্রপাতের সম্ভাবনা আলিগড়, দিল্লির কাছাকাছি। তাছাড়া কিন্তু ছিটেফোঁটাও কোথাও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, আবহাওয়া পরিষ্কারই রয়েছে। আগামী 5 দিন উত্তরবঙ্গে ব্যাপক তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে এবার বৃষ্টিটা কিন্তু স্বাভাবিকের দিকেই থাকবে, কারণ 4-5 দিন তীব্র গরম থাকবে, তারপর আবার বৃষ্টি আসছে। তো একটু আপডেটটা আপনাদের কাছে তুলে ধরি। বঙ্গোপসাগরও ক্লিয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, আর এদিকে মোটামুটি আবহাওয়া পরিষ্কার রয়েছে। আমরা একটু ফরকাস্টে যাব। দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিটা যেটা আছে আস্তে আস্তে কিন্তু কমার দিকে। 6 তারিখ, 7 তারিখ, 7 তারিখ থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবর্তন। কোচবিহার, শিলিগুড়ি, এদিকে দুই দিনাজপুর, এদিকে বাংলাদেশের উত্তর, এদিকে গুয়াহাটি পর্যন্ত। 8 তারিখে গরম আরও বাড়বে, স্প্রেড করবে বিহারের দিকে। উত্তর দিনাজপুরে তীব্র গরম, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ব্যাপক তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গ মোটামুটি টেম্পারেচার নর্মালের দিকে। 9 তারিখে আরও বাড়বে তাপমাত্রা, তাপমাত্রা বাড়বে শিলিগুড়ি আর উত্তর দিনাজপুর জেলাগুলোতে।
তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। হিউমিডিটি লেভেল থাকবে ব্যাপক, কিন্তু ঘাম হবে। গুয়াহাটি থেকে শুরু করে একদম উত্তর পূর্ব ভারতে এবার কিন্তু তীব্র গরম অনুভূত হবে। সমস্ত অঞ্চলে কিন্তু এবার গরম অনুভূত হতে চলেছে। 10 তারিখে একই পরিস্থিতি থাকবে, গরমটা উত্তরের দিকে, উত্তর দিনাজপুরের দিকে বাড়বে। 11 তারিখে আস্তে আস্তে তাপমাত্রা আবার কমতে শুরু করবে বন্ধুরা। তো উত্তরবঙ্গে এবার কিন্তু গরমের পালা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। আর কেমন বৃষ্টিপাত থাকতে পারে সেটা আমরা দেখব। 6 তারিখে যেটা আপডেট, 6 তারিখে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় মোটামুটি 4 থেকে 5টি জেলাতে। খুব সম্ভাবনা কিন্তু খুবই কম, হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে 6 তারিখে। মানে আজকে সম্ভাবনা অনেকটাই কম, যদিও হয় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 7 তারিখও একদম নর্মাল, 7 তারিখেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 8 তারিখও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বন্ধুরা। 10 তারিখেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কোনো অঞ্চলে। 11 তারিখ নাগাদ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর, শিলিগুড়ির কাছাকাছি। 11 তারিখ নাগাদ আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা। 12 তারিখ থেকে বৃষ্টিটা রাজ্য জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে 12 তারিখ থেকে বৃষ্টি কন্টিনিউভাবে আবার চলবে। 11 তারিখ থেকে শুরু হবে, এটা পরিবর্তন আসতে পারে। তারপরে 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি, 13 তারিখেও দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। ভারী বৃষ্টি থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলগুলোতে। তারপরে গভীর নিম্নচাপ আস্তে আস্তে শক্তিশালী হবে, এদিকে প্রচুর বৃষ্টি হবে সাউথের দিকে। মোটামুটি 14 তারিখ পর্যন্ত আবহাওয়া ঠিকই রয়েছে, অতটা অতি ভারী নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি 15 তারিখের পর থেকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 15 তারিখের পর থেকে। তার মধ্যে পরিবর্তন আসবে বন্ধুরা, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলগুলোতে পরিবর্তন আসবে। সবকটি জেলাতে বৃষ্টিপাত হবে, এদিকে চট্টগ্রামও বৃষ্টিপাত হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 18 তারিখ নাগাদ তো ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। 18 তারিখ, 19 তারিখ নাগপুর, সিঙ্গলি সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। পরবর্তী সময়ে নিম্নচাপ আরও ভারী হয়ে আরও বৃষ্টিপাত ঘটাবে। তারপরে আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। পরবর্তী সময় যে নিম্নচাপ নাগপুরের কাছাকাছি অতি ভারী বৃষ্টি ঘটাবে, দেখতে পাচ্ছেন। তো বৃষ্টি রয়েছে বন্ধুরা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে। পরে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে, ঠিক আছে, বর্ষার জন্য কিন্তু প্রচুর বৃষ্টি হবে।
শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, রাজশাহী, মেহেরপুর, শ্রীকুপা, চন্দননগর, কলকাতা, চাকদা, মালদা সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। কিন্তু বন্ধুরা 10 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি সেভাবে কিন্তু সম্ভাবনা নেই। 1, 2, 3, 4, 5, 6 দিন, মানে এক সপ্তাহ একটু কম কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে পরিবর্তন আসতে পারে বন্ধুরা, পরিবর্তন আসলে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। ইতিমধ্যে কোনো জায়গায় ওয়ার্নিং দেওয়া হয়েছে কিনা সেটাও দেখি। ওয়ার্নিং রয়েছে গুয়াহাটির দিকে, আসামের দিকে। দেখুন এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কমলা সতর্কবার্তা রয়েছে, heavy to very heavy rainfall likely isolated place Assam এবং মেঘালয়, এইসব অঞ্চলে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এইসব অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। তাছাড়া কোথাও আমাদের এখানে ভারতবর্ষের কোথাও সতর্কবার্তা দেওয়া হয়নি। সিভিয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আর এখানে একটা ভূমিকম্প হয়েছে চায়নার কাছাকাছি, লিমিং আর্থকুইক হয়েছে। কত দেখিনি, কত মোটামুটি দেখায় কিনা দেখি, দেখাচ্ছে না, দেখি এই যে অঞ্চলে দেখাবে কিনা। তো ভূমিকম্প যখন, হ্যাঁ আর্থকুইক হয়েছে 100 কিলোমিটার, ম্যাগনেটিক 5, তো 5.2 5.1 এরকমই চায়নাতে হয়েছে আজকে ভূমিকম্পটা। যাই হোক, আর এখানে মোটামুটি আবহাওয়া পরিষ্কার রয়েছে। ক্লাউডসের দেখলে বুঝতে পারবো কী কী পরিবর্তন আসতে পারে। ক্লাউডসে যাব, মোটামুটি দেখে নিতে পারবো। 8, 9, 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, 11 তারিখ পর্যন্ত, 11 তারিখের পর থেকে বৃষ্টিটা বাড়ছে দেখছি। তাছাড়া কিন্তু আমাদের এখানে জলীয় বাষ্প সেভাবে প্রবেশ করবে না। দেখতে পাচ্ছেন 13 তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে আমাদের এই অঞ্চলগুলোতে। 13 তারিখ, তারপরে ওদিকে 14 তারিখ, 14 তারিখও ভারী বৃষ্টি রয়েছে। 13 তারিখের পর থেকে আপাতত আমরা বোঝা যাচ্ছে 13-14 তারিখের পর থেকে প্রবল বৃষ্টি শুরু হবে আমাদের বাংলা জুড়েই। ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে আমাদের সমস্ত অঞ্চলে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, একটা জেলাও বাদ পড়বে না। বৃষ্টি কিন্তু এবার পাচ্ছে, সমস্ত দেশবাসী বৃষ্টি পাবে, এই অঞ্চলগুলোতে বেশি পাবে। এটা যদি পরিবর্তন হয় বন্ধুরা তাহলে তো অবশ্যই আপনারা জানতে পারবেন। আর বৃষ্টি রয়েছে বন্ধুরা, 11 তারিখের পর থেকে কন্টিনিউ বৃষ্টি রয়েছে, এটা 100% বলে যাচ্ছি। 11 তারিখের পর থেকে সমস্ত অঞ্চলেগুলোতে বৃষ্টি বাড়বে। আর তাছাড়া এই যে 4-5 দিন, এটাতে বিক্ষিপ্তভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম।
আর একটা জিনিস দেখে নিই অ্যানিমেশনে কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো একদম ভালো মতন। দেখতে পাচ্ছেন নিম্নচাপ আসবে আর প্রচুর বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, এসব অঞ্চলে 500, 700, 800, 900 মিলিমিটার, 1000 মিলিমিটার বৃষ্টি। জব্বলপুর, ভোপাল, নাগপুর, সোলাপুর, খোলাপুর, হায়দ্রাবাদ, কোয়েম্বাটুর এসব অঞ্চলে, এই অঞ্চলগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। দেখতে পাচ্ছেন, অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। তাছাড়া আমাদের এই শিলিগুড়ি এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিটা থাকবে 124 মিলিমিটার। তারপরে শিলিগুড়ির দিকে দেখুন 173 মিলিমিটার, উদলাবাড়ির দিকে, তারপরে এদিকে শ্রীরামপুর, বঙ্গাইগাঁও থেকেও বৃষ্টিটা বাড়বে আস্তে আস্তে। আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি রয়েছে 100 মিলিমিটার করে। এখন দেখতে পাচ্ছি কিন্তু এটা পরিবর্তন আসবে 123 মিলিমিটার, দেখতে পাচ্ছেন 123 মিলিমিটার, 24 মিলিমিটার। মালদার দিকেও রয়েছে 100 মিলিমিটার কাছাকাছি। দ্বারভাঙ্গা এদিকে মোটামুটি এই বছর 27 মিলিমিটার, 28 মিলিমিটার। উত্তর পূর্ব ভারত, এই বৃষ্টিটা যখন এখানে ঢুকবে এখানে বৃষ্টিটা বাড়বে। আর এদিক থেকে একটা নিম্নচাপ আসবে, এটার জন্য এখানে বৃষ্টিটা বাড়বে বন্ধুরা, ঠিক আছে। তো দেশ জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঠিক যোধপুরের দিকে একটু বৃষ্টিটা কম রয়েছে, আহমেদাবাদের দিকে একটু বৃষ্টিটা কম রয়েছে, উদয়পুর, আহমেদাবাদ, তারপরে এই অঞ্চলগুলোতে, পালানপুর, উদয়পুরে আবার রয়েছে। এসব অঞ্চলে অনেকটাই কম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে ভারতবর্ষে, এইসব জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু অনেকটা কম দেখতে পাচ্ছি। প্রায় জুন মাসে এটা বৃষ্টিটা বাড়বে, পরবর্তী সময় আমরা বুঝতে পারবো যে এই অঞ্চলগুলোতে। লুধিয়ানাতে আমরা দেখতে পাচ্ছি আবার বৃষ্টি রয়েছে, লুধিয়ানা, লখনৌ, চণ্ডীগড়, সাহারানপুর, দ্বারভাঙ্গা থেকে শুরু করে বেরেলি, ইউপি, ঠিক আছে, এই অঞ্চলগুলোতে বৃষ্টি রয়েছে ভালো। আমাদের দক্ষিণবঙ্গতেও বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন তাদেরকেও বলে রাখি বৃষ্টিপাত আরও বাড়বে, আর আগামী 4-5 দিনে বৃষ্টিপাতের পরিমাণটাও বাড়বে দক্ষিণবঙ্গে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কোনো ঘূর্ণিঝড় এখন হচ্ছে না, আর ঘূর্ণিঝড়ের কোনো সতর্কবার্তা এখনও পর্যন্ত নেই। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, সেখান থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্প পূর্ণ যে মেঘপুঞ্জ সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এর প্রভাবে আস্তে আস্তে কিন্তু এখানে জমাট হবে, লো প্রেশার তৈরি হবে জব্বলপুরের কাছাকাছি, সেখান থেকেই প্রবল বৃষ্টি হবে বিভিন্ন জেলাগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।